নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম আজকের রান্না। কি রান্না করব দেখো, আজকে নিয়ে নিয়েছি চিকেন। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো চিকেন, আলু কেটে নিয়েছি। আজকে আমি সব কেটে ধুয়ে মশলা করে নিয়ে তারপরে রান্না করতে বসে গেলাম। আচ্ছা চলো, উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। আলুগুলোকে প্রথমে লাল করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব এক এক করে সব আলুগুলো। এর উপরে দিয়ে দেব গোটা জিরে। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দেবো তেলের পরে। এরপরে দিয়ে দেবো ছোট সাইজের চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো তেলের পরে। ভালো করে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজ আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্যে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একসঙ্গে সব। ভালো করে আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো সব দিয়ে দেব।
ভালো করে কষিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ভালো করে চিকেনটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব আগে। ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো এই দেখো ক্যামেরাম্যান বলছে এক পিস মারবে, মেরে নেই, লোভ সামলাতে পারছে না। এই যে বন্ধুরা আমি দেখো ছোট ছোট বাটি কিনে নিয়ে এসেছি। এই দেখো মশলা সব বেটে দেখালাম তোমাদের আজকে, এটাই করেই সব মশলা বেটে নিয়ে এসেছি আজকে। আরও কিছু কিছু কিনবো, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। কেমন হলো বাসনগুলো আমার কমেন্টে জানাবে অবশ্যই। চলো ক্যামেরাম্যানকে দিয়ে দিই এইটা। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। পরিমাণ মতন এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে এবার ঢেকে দেবো। আট ন মিনিট ঢেকে দিলে হয়ে যাবে রেডি। সাত আট মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব দেখি। চলো দেখো বন্ধুরা চিকেনটা দেখো ভালো করে হয়ে গেছে। আজকে এরকমই একটু একটু ঝোল রাখবো। এই দেখো কালারটা সুন্দর একদম। এই গরমের দিনে এরকমই হালকা খাবার ভালো। এবার নামানোর আগে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ি। এই যে উপর থেকে দিয়ে দেব। আজকে আমি চিকেনটা কড়াইতেই ধরিয়ে ধরে রেখে দেব এইভাবেই।
হয়ে গেছে আমার চিকেন রেডি। আজকে এই চিকেনের রেসিপি কেমন লাগলো তোমাদের জানাবে অবশ্যই। আর কি কি রান্না করা যায় এই গরমে অবশ্যই বলবেন কমেন্টে, জানালে আমি সেইভাবে রান্না করার চেষ্টা করব। পারলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।